দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
এই রাস্তাটা ক্লিয়ার করেন তো।
দু হাজার দশ সালে মইনুল রোডের বাড়ি থেকে খালেদা জিয়াকে উচ্ছেদ করার অভিযানে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমানের ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে। সেদিনের নাটকীয় উচ্ছেদ অভিযানের ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন তিনি। তবে সেদিন তার ভূমিকা আসলে কী ছিল? তিনি কি কেবল একজন সেনা কর্মকর্তা হিসাবে অভিযানে অংশ নিয়েছিলেন, নাকি তিনি ছিলেন নেতৃত্বে? সম্প্রতি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান নিজের সামাজিক মাধ্যমে এমন একটি পোস্ট দিয়েছেন যা বিষয়টিকে নতুন করে আলোচনায় এনেছে। তিনি লিখেছেন, গোয়েন্দা সংস্থা আর তার অনুচররা পুরাই বিনোদন। আমার নিজের রেকর্ড করা ভিডিও যা দু হাজার বাইশ সালে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম, তা এখন আমার কণ্ঠস্বর বলে প্রচার করছে। আমি শেখ হাসিনার আমলে সার্ভাইভ করেছি। এই বক্তব্যের পরপরই তার পোস্টের কমেন্ট বক্সে নেমে আসে ঝড়। অনেকেই প্রশ্ন তুলছেন, যখন খালেদা জিয়ার বাসায় উচ্ছেদ অভিযান চালানো হয়েছিল তখন তিনি একজন অতি উৎসাহী অফিসার ছিলেন। আর অনেকে বলছেন এই গুরুতর অভিযোগ হলো তিনি সেদিন খালেদা জিয়াকে অপমান করার উদ্দেশ্যে তার বাসার ভেতরে মদের বোতল, এমনকি তার মেকআপ সামগ্রী দিয়ে নাটক সাজিয়ে ভিডিও করেছিলেন। অনেকে বলছেন মুস্তাফিজুর রহমানের ভূমিকা তখন একজন দায়িত্বশীল কর্মকর্তার মতো না হয়ে একজন রাজনৈতিক অপারেশনের অংশগ্রহণকারীর মতো ছিল। তা না হলে তিনি কেন অভিযানের ভিডিও ধারণ করেছিলেন? দু হাজার দশ সালের সেই উচ্ছেদ অভিযান ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম বিতর্কিত অধ্যায়। বেগম খালেদা জিয়া তখন প্রেস কনফারেন্সে কান্না করে বলেছিলেন, আমাকে অপমান করার জন্যই এই নাটক সাজানো হয়েছে। আর আজ সেই ঘটনার এক দশক পরে যিনি সেই অভিযানে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তিনি এখন BNP র অনুগ্রহ পাওয়ার চেষ্টা করছেন।